তো মূলত আপনারা যারা আমার ভিডিও দেখেন তাদের উদ্দেশ্যে একটা বার্তা দিতে চাই। আসলে আমরা কোনো প্রোগ্রামের কাজ আগে করতাম না, টুকিটাকি করতাম, এখন ফুল দমে করি। তো আপনারা যদি কোনো প্রোগ্রামের কাজ করতে চান আমাদেরকে অবশ্যই জানাবেন এবং আমরা এই কাজগুলো করে থাকি। আসসালামু আলাইকুম। তো কাজের কথা আসা যাক, ঈদের 4-5 দিন ধরে আসলে টুকিটাকি কোনো কাজ করা হচ্ছে না, আসলে অলসতা ঢুকে গেছে ভিতরে। তো এই যে বালির বোর্ডটা নদীতে দেখতেছেন, আর আমি যেখানে পুকুরে মাছ চাষ করছিলাম তো সেই জায়গায় আজকে বালি ভরাট করা হবে, তো তার জন্য হচ্ছে বালির বোর্ডটা আনা। আর অলরেডি দেখতে পারতেছেন আপনারা বালুও কিন্তু আসা শুরু করে দিছে, আর প্রায় 1-1.5 কিলোমিটার হচ্ছে বালুর বোর্ড লাগানো আমাদের পুকুরে বালু ফেলানোর জন্য। তো চিন্তা ভাবনা করলাম এই যে পুকুরের যে পানিগুলো, তো এইগুলো হচ্ছে আমাদের পাশে আর একটা পুকুর আছে, এই পুকুরে পানি দেওয়ার জন্য। তো যেই কথা সেই কাজ। আর এই পাশে কাজ করতেছেন হচ্ছে আফজাল ভাই, আমার আব্বা ছিল, ছোট চাচা ছিল, আসলে তিনজনেই করতেছিলাম। তো ওনাদের ফুটেজ আর নেই নাই, আফজাল ভাইটা নিছি যে এই গর্তের পানি হচ্ছে এই পুকুরে দিব। আর যে পুকুরে পানিটা আসলে মূলত দিব, এই পুকুরের পানিটা আসলে কম হয়ে গেছে আর অনেক মাছ আছে। তো চিন্তা ভাবনা করলাম যে পুকুরে দিলে একটু ভালো হবে, মানুষ গোসলও করতে পারবে আর মাছগুলো হচ্ছে ভালো থাকবে। আর এইদিকে দেখতে পারতেছেন পোলাপান যত আমাদের বাড়ির আশেপাশের আছে সব হচ্ছে তাদের ঈদের আনন্দ লাগছে, এতটা আনন্দ উপভোগ করতেছে বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। সব থেকে বড় কথা, দৈনন্দিন জীবনের সাথে সবকিছু আপডেট হচ্ছে। আর আমিও বুঝতে পারি না যে আমাদের এই গর্তটা কোনো একদিন ভরাট করা হবে। আর বিশেষ করে আমাদের এই গর্তের এই পাশটা অনেক বড় বাগান ছিল গাছে, সেইগুলো কাটার পরে আমরা দেখতে পারতেছেন তরি তরকারিরও চাষ করতেছি। তো প্রত্যেকটা জিনিস পরিবর্তনশীল, পরিবর্তন মানুষ করার জন্যই এগুলো তৈরি করে। আর এদিকে দেখতে পারতেছেন ওই পুকুরের পানি এই পুকুরেও আসা শুরু করে দিছে, আর মাছ এইদিকে টুকিটাকি লাফালাফি করতেছে। তো আর এইদিকে যে ভাইগুলো আছে বালুর কাজ করতে আসছিল, পাইপ নিয়ে যাচ্ছে। আর ওই পাশে ছোট একটা পুকুরের মতো আছে, ওইটা আমাদের বন্ধ করতে হবে। আর আমি যে কাজগুলো করতেছিলাম এদিকে টুকিটাকি, সেগুলো হচ্ছে সব জায়গা বালুগুলো হচ্ছে সমতল করে দিচ্ছিলাম, না হলে পরে আবার কিসের নিয়ে আমাদের বালি কাটা লাগবে। তো তার জন্য হচ্ছে পাও দিয়ে ছাড়াই ছাড়াই দিচ্ছিলাম, আর এই বালিগুলো হচ্ছে জায়গা মতো চলে যাচ্ছিল। তো আপনাদের কাছে ভিডিও দিলে আপনারা আবার কমেন্ট করেন, মাঝে মধ্যে কমেন্ট না করলেও ইনবক্সে এসে একটা ঘা মারে যান যে ভাই আপনি তো লুঙ্গি পরে ভিডিও করেন, আজকে হঠাৎ করে আবার হাফ প্যান্ট পরছেন কেন? আসলে ভাই লুঙ্গি ছিল না, তার জন্য হাফ প্যান্ট পরছি। তো আবার কেউ এসে বললেন না যে ভাই আপনার লুঙ্গিটা কই গেছে, হাফ প্যান্ট পরছেন কেন? আর মূলত সবকিছু দাম বাড়ার জন্য আসলে বালুর রেটটাও একটু বেড়ে গেছে। আর এইখানে হচ্ছে আমাদের 1 টাকা 40 পয়সা করে বালু ফেলাইতে হচ্ছে, আর কিছুই করার নাই। 3 বোট বালু লাগতেছে, তো প্রায় 60-70 হাজার টাকার ঊর্ধ্বে লাগে যাচ্ছে হচ্ছে এই বালু ফেলাইতে। আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ভিডিওর প্রায় লাস্ট পর্যায়ে, তো আপনাদেরকে একটা কথা বলছি, হয়তো বা ফার্স্টে এটা মাথায় রাখবেন, যদি কোনো ইভেন্ট বা কোনো প্রোগ্রামে আপনাদের দরকার হয়, আমাদের মনে করবেন যে হ্যাঁ আমরা ভালো ফুটেজ নিই বা ভালো ভিডিও করতে পারি, তাহলে অবশ্যই আমাদের নক দিবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব এবং আপনাদের যে কাজগুলো এগুলো সুন্দর সুস্থভাবে আমরা করে দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের কাজগুলো সুন্দর হবে এটা আমরা আশাবদ্ধ রাখতেছি আপনাদেরকে। তো এতটুকুই বলতে চাই যে কথাটা আপনারা সবাই একটু মাথায় রাখবেন, যেহেতু আমরা ইভেন্টের কাজ করি।